এত মহাব্বতের মুসলমান, আল্লাহ পাক তার হাবিবকে মেরাজে নিবে, ঠিক নেই? সৌদি আরব মানে আরব দেশ থেকে ফিলিস্তিনি ইসরায়েল বামপথে প্রায় 1,500-2,000 মাইল বেগে বামে, খেয়াল করবেন কথাটা। আল্লাহ পাক তার হাবিবকে যদি মেরাজে নেয়, আমার একটা প্রশ্ন জাগে, আবার এখানে জিব্রাইল আসলেন, আল্লাহ পাক রসুলকে মেরাজে নিলে মাঝখানকে জিব্রাইলের কি প্রয়োজন বলতে পারবেন? সারা বছর তো, কারণ ইমানের মূল সেন্টারটা হলো নামাজ, আর ওই নামাজটা পেয়েছি মেরাজের মাধ্যমে। আমরা ধরার জন্য মুসলমান, এক প্রকার আমরা মুনাফিক মার্কা মুসলমান। আজকে যদি ইমানের তাজালিয়ত, ইমানের মোহাব্বত আমাদের অন্তরে থাকতো, তাহলে পৃথিবীর মধ্যে মুসলমান থাকতো সেই ওমর ফারুক, সে খালিদ বিন ওয়ালিদের মতো উত্তম বীর সেনানী। কথা বলো ঠিক না ঠিক? তাহলে চতুর্দিকে একজন মুসলমান মাইর খাওয়ার মূল কারণ হলো আমরা সেই খালিদ বিন ওয়ালিদ এবং সে ফারুক আজমের সততা থেকে আমরা সরে আসছি বিদায় কিছু মায়ের গুতাঙ্গ খাওয়ানো লাগবো। তবে বিজয় কিন্তু আমাদের, কারণ আমরা ঈদুল ফিতর করলাম, যত ঈদ করি ঈদটা ঠিক ততই হবে, ওই দিন হবে যেই দিন আমাদের লিডার আল্লাহর নবী হযরত ঈসা পয়গাম্বর আমার নবীর উম্মত হয়ে সোনার পৃথিবীতে আসবে। ওই পৃথিবীতে এসে দাজ্জালকে ধ্বংস করে আবার পৃথিবীর আলো কোরআনে আলোকিত হবে, ওই দিন হবে মুসলমানদের ঈদ। কথা বলে ঠিক না বেঠে? আপনার ইতিহাস করে দেখবেন, এই যে বর্তমানে ফিলিস্তিনি যে জায়গাটা, এই জায়গায় কিন্তু হযরত ঈসা নবী দাজ্জালকে খতম করবে, এটা ওই জায়গা। তো আমার এই কথাটা মনে পড়লো, এই জন্য আজকে আমরা দরবারের কথাটা বলেছি। আমার কৃষ্ণের কথা ভালো লেগেছে। কেন 2000 মাইল দূরে নেওয়ার কারণটা কি? আল্লাহ তো চাইলে নবীকে এখান থেকে ডাইরেক্ট বোরাকে করে নিয়ে যেতে পারত, কথা বলো ঠিক না বেটে? আবার আল্লাহ চাইলে বোরাকেরও দরকার ছিল না। হ্যাঁ, কারণ আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, সকল আসমান জমিনের নূর একমাত্র আল্লাহ, সব জায়গায় আল্লাহ বিদ্যমান। তো বিদ্যমান যদি আল্লাহ সব জায়গায় থাকে, হাবিবকে এত উপরে নেওয়ার কি দরকার? এখানে তো মোলাকাত হয়ে যেত। প্রশ্ন জাগে না? এই কথাগুলো খেয়াল রাখবেন। বনি বাইতুল মুকাদ্দাস জেরুজালেমের 4-5টা 6-7টা মসজিদ আছে, এখানে হাবিবকে নিলেন কারণটা কি? 1450 বছর পরে এখন বুঝতে পারলাম যে নিরহ মুসলমানদেরকে অকাতরে মারবে, মুসলমানগুলো একজন লিডারের অভাবে দিশেহারা হয়ে যাবে। কারণ কারো ছেলে হারা, কারো ভাই হারা, কারো স্বজন হারা, কান্না রোল পড়বে।
ও তোরা মুসলমানরা টুপি রাখার কারণে, পাঞ্জাবি পরার কারণে, মুসলমান হওয়ার কারণে আঘাতের পর আঘাত তোরা দিশেহারা হয়ে যাবি। ওই দিশেহারা লোকগুলো যেন ইসলামের ছায়াতলে থাকতে পারে অটল, ঠিক এই জন্য যদিও মেরাজে আল্লাহ পাক নিল, কারণ ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর। অন্তর্যামী একজন, তিনি কে? 1450 বছর পরে কি হবে জানে একজন, তিনি কে? ও আল্লাহ জানে। হাবিব, আপনার উম্মতগুলো 1450 1500 বছর পরে দেশে হারা হবে। এই জন্য শুধু আপনাকে না, 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবী রাসূল বাইতুল মুকাদ্দাসে দাঁড় করায়া, আপনাকে ইমাম বানায়া, জিব্রাইলকে মুয়াজ্জিন বানায়া, 2 রাকাত নামাজ পড়ায়া, ওই তাদের কষ্টের লাঘবটা আপনাকে দিয়ে নামাজ পড়ায়া কলিজাটা ঠান্ডা বানিয়ে দিছি। এখন তারা কষ্ট পাইল, ও মা, তারা বলে জীবন দিব কিন্তু ফিলিস্তিনি ছাড়বো না। কারণ কি? কই এ দেশে কদম পড়েছে নুরুন আলা নূর। কথা বলেন ঠিক না বেঠে? হিসাবটা বুঝতে পারছেন হেকমতটা কোথায়? আল্লাহ পাক ওই জায়গায় নিলে, কারণ কি? ওই 1450 বছর পরে তোরা বিপদে পড়বি, আর 1450 বছর আগে রহমতুল্লিল আলামিন তোদের কিনারে, তোদের মসজিদে গিয়া তোদেরকে সান্ত্বনা দিয়াইছে, মরবি, আঘাত পাইবি, জীবন দিবি, কিন্তু ঈমান দিবি না। কথা বলো ঠিক না বেঠে? এই জন্য তো বলি ইসলাম হলো শান্তির ধর্ম। ঠিক নেই? ঠিক নেই? বিশ্বাস আসেনি আসলে? ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কবু করে না বিচার, মিলেমিশে থাকার কথা দিয়েছে নবী বলে, তোমার কেন জ্বলে রে বন্ধু? আছে না নাই? কথা বলে আছে না নাই? আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এই একটা কথা। তাহলে দেখুন, মুসলমানের পক্ষে আল্লাহ আগেই সান্ত্বনা দিলেন। কথা বলো ঠিক না ঠিক? 2 নাম্বার বিষয়, আমরা মুসলমানরা এত লোক লাগে না, ইমানি চেতনায় কয়েকটা লোক যথেষ্ট, কিন্তু মুনাফিকির কারণে, কিছু কিছু লিডার লোকদের অবহেলার কারণে আজকে মুসলমানদেরকে এই অধপতন। তবে বিজয়টা আর বেশি দিন দূরে নয়। কথা বলো ঠিক না ঠিক? পশ্চিমা বিরুদ্ধে ছোট্ট একটা দেশ, 50-60 হাজার মানুষ গাজা ফিলিস্তিনিতে এখনো স্ট্যাম্প রোলের মতো দাঁড়ায় বলছেন জীবন দেব, আকসা ছাড়বো না। কথা বলো ঠিক না বেঠে? বোমার আঘাতে 30 ফিট পর্যন্ত লাশের স্তূপ উঠে যায়, এরপরও বলো ফিলিস্তিনি ছাড়বো না।
সন্তানের সামনে মায়ের মরণ, বাবার সামনে সন্তানের লাশ, এরপর বলে ফিলিস্তিনি ছাড়বো না। অসংখ্য ঘর বাড়ি স্তব্ধ নীরব মিশিয়ে দিল, এরপরে বলে বাইতুল মুকাদ্দাসের মায়া ছাড়তে পারি না। কারণ 1450 বছর আগে কি একজন আসলো, আমার 14 গোষ্ঠীর মধ্যে কত লোক মরলো, মনও তো নাই, এত মায়াও লাগে না। বাপ মরলে 50 বছর পর আর বাপের লাগবে মায়া লাগে না, নিজের যেহেতু হয়ে যায় মায়া লাগে না। কিন্তু 1450 আত্মীয় কেউ না, 1450 বছর পরে কে একজন আসলো, মাত্র 63টা বছর পৃথিবীর মধ্যে ইসলামের প্রচার করলো। 1450 বছর হয়ে 5000 মাইল দূরে থেকেও এখনো ওনার জন্য এত মায়া লাগে, এত মোহাব্বত লাগে, ওনার কথাটা লইলেই কেন আনন্দ লাগে। কথা বলো ঠিক না বেঠে? অথচ আমার পরিবারে কেউ না কেউ কেন, এটা মোহাব্বত, ভালোবাসা, এটার নাম হল ইসলাম। কথা বলো ঠিক না বেঠে? শেষ ভাই।